দল বল বেঁধে বেরিয়েছি। মাদেরকে বললাম মারা রেস্ট করছে না, আমাদের রেস্টের প্রয়োজন নেই, আমরা ঘুরে আসি বাচ্চা পাঠি নিয়ে। আর লাগবে না।
দেখো তো এখানে কি হচ্ছে, দেখো।
কি সুন্দর কাটছে দেখো, ফটাফট ফটাফট ফটাফট। ওটা তো রেত্তি না, ওটা ওটা চাকু না কিন্তু, ওটা রেত্তি বলে না।
চাকু চাকু।
আয়রা ইনুর জন্য গিফট নিয়ে এসেছে, সে কোন দিক দিয়ে ওপেন করি।
এটা স্টিকার ওখানে আসে।
হ্যাঁ দেখো,
আসিয়া কিন্তু খুব চেষ্টা করছে ওয়ানটা লেখার জন্য।
গেরুয়া সাদার বাইরে সবুজ দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চল আচ্ছা চল।
এখানে এসো।
এবার বাকি সবগুলো আমরা টুকরা খাবো।
হ্যাঁ
হ্যাঁ সবাই মিলে আমরা থুবড়া খাবো এবার।
ইনুর এখন হাপুসি হবে। এই যে এখানটাতে পিমনিরা ফুল ছাড়াচ্ছে, আয়ান দাদা, আম্মুক আম্মুক ডাকো, বাবাকে ডেকে এলাম।
আমি
হয়ে যাবে। আচ্ছা
আমার
থালা সাজানোর জন্য রেখে দাও।
কেন মামা তুমি এগুলো নাও,
চলো, ওই যেখানে বাথটাবে জল ভরা হয়ে গেছে, এবার শুধু গরম জল দিতে। মা চলো,
না
এই দুটো নাও।
চলো চলো চল,
যাও দাদার কাছে একটু যাও। আচ্ছা চলো।
আসো আয়।
কারেন্টও এটা নিয়ে এসো, শ্যাম্পুটা।
এ কই কাবু কই?
কাব্বু,
ও আম্মি, এ হাপুচি টম্বে গো।
কে নেবে? কেন নাও।
একটু দেখো, আচ্ছা দেখো।
সব দিতে হবে ও।
ওগুলো সব দিলেও গরম থাকবে।
গরম থাকবে কি গরম লাগবে?
ঠান্ডা থাকবে।
ঠান্ডা থাকবে।
মেয়ের বিয়ে না তাই বলছে এখন গরমে জায়গা। মাথা ঠান গরম হয়ে গেছে।
নাও নাও নাও, এই
হ্যাঁ
ওই বেগুনগুলো ডুবিয়ে দাও, বেগুনগুলো ডুবিয়ে দাও।
নাও।
আরে এখন সবাই মিলে চলো, ইনুকে হাপুসি হবে, আমাদের সবার হয়ে গেছে।
দাও না উল্টো উল্টে দাও,
নাও মা নাও।
না ওদের বড় পাত্রটা ঢেকে দাও বৌমা।
উল্টে দাও।
হবে, হয়েছে।
হ্যাঁ
পাথরটাই নেই।
অতটা ঠান্ডা নেই।
নেই নামাবো ওকে।
নাও নাও নাও,
আগে ফুলগুলো দিয়ে দাও, দিয়ে
নামিয়ে দাও,
দিয়ে তো
দাও।
না না, নামাই দিতে ফুল দেবে।
নামিয়ে দাও তারপর।
ইনু ইয়ে।
বসো, আমি আছি।
এই যে এই যে এই যে এই যে এই যে
আচ্ছা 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 আচ্ছা,
তুমি যে না না তুমি যে অন্যদিন একা একা করো, আর আজকে কেন এরকম করছো? হ্যাঁ
তাই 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 তাই
আব্বু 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 আব্বু,
ফুলটা দাও ওখানে ভাসাই দেবো, ও ধরতে যাক।
তাই তাই তাই, ওরে বাবারে, তাই তাই।
ফুলটা ভাসাই দেবো, ধরতে যাক। বসো ইনু বসো।
থালা কই?
ফুলটা ওখানে ছেড়ে দাও, হাতে
থালা দাও একটা দুটো।
সবাই এরকম
ধরে রাখো ফুলটা।
এ শাড়িতে দেওয়ার মতো থালা নেই।
ঘিরে না ভয় পাচ্ছে। না না, অল্প কটা ফুল দাও। মা, আমি বসবো, চলো।
অনেক লোক রয়েছে তো, ওরা তো।
ভয় পেয়ে যাচ্ছে, ভয় পেয়ে যাচ্ছে।
আচ্ছা আমি কোলে নেবো নেবো নেবো, কোলে নেবো।
সবাই এখান থেকে চলে যা, যা
চলো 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 চলো।
আপু চলে এসো।
যা এখান থেকে যা। আমি আর ও যেমন করাই ওরম ভাবে করাচ্ছি।
আচ্ছা
যাও আপনি বাবু চলে এসো।
আমি এসো, তুমি এসো, আমার কাছে এসো মাম্মা।
এই যে
ও নমস্কার দাও, নমস্কার দাও।
আমার ভাইয়ের বউ দিদু।
ও আচ্ছা, তাহলে মারবো।
হ্যাঁ বসো একটু মা।
সবার নিয়ে ঘুরিয়ে আসবো না আমাদের বাড়ি।
না তো আমাদের আজ দিন কালকে আবার সব রওনা হবে তো তোমার বাড়ি অনুষ্ঠান
বসবে না, তোমার ঠান্ডা লেগে যাবে, দেখো হাঁচি হচ্ছে।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
আম্মা আম্মা আম্মা,
ওদের বসবে না, বসবে না, বসবে না।
মজা।
ইনায়াকে তো কোনো রকমই স্নান করাতে পারলাম না, যাই হোক ওকে এমনি স্নান করিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি ও আজকে।
আমার যতদূর মনে হয় কি বলতো, ওই যে বাথটাবটা ছিল না, ওটা ও প্রথম।
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন দেখছে তো। হ্যাঁ মা,
দুটো প্লেটে দেবো না মন্দির একটা একটা আলাদা করবো?
একটাতে থাক, আর একটা তো এইটা দিয়ে দিন। আর ইতিমধ্যে মন, হ্যাঁ
আর রসগোল্লাটা দে, রসগোল্লা আছে তো সব।
না এটা দিয়ে দিন, এটা কি আছে। তো এখানটাতে মন্টিরাও চলে এসেছে। আমি ইনায়াকে ঘুম পাড়াচ্ছিলাম বলে আর ব্লগ শুট নিতে পারিনি। ওই দাদা তারপরে হচ্ছে আশরাফুল ভাই সব গল্প করছে। তো এখানটাতে প্রথমে একটু টিফিন গুলো দিয়ে দিই, তারপরে ভাত খাবে।
চলে আসেন আপনি, এদিকে চলে আসেন।
আমার খাওয়াই গেছে, মানে আমার এই নাস্তা খাওয়া গেছে।
খাওয়া হয়ে গেছে মানে?
ও
ও
পানি দাও,
একটু ফ্রেশ হবেন,
না,
চলে আসেন এদিকে।
ফ্রেশ আর কি হবে, গাড়িতে গাড়িতে।
কেমন লাগলো লোকাল ট্রেন?
হ্যাঁ ভালো।
ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আজকে নাকি?
না, মুম্বাই উঠেছি কিন্তু
ও আচ্ছা,
মুম্বাই লোকাল ট্রেন তো আমাদের চেয়ে হাজার গুণ খারাপ।
তাই?
বিশাল অবস্থা খারাপ।
আরে বাবা,
গুড আফটারনুন এভরিওয়ান. ঘড়িতে ওই 3টে মতো বাজে। এখন খাওয়া দাওয়ার দুটো ব্যাচ উঠে গেছে, এবার মারা বসবে, তারপরে আমরা বসবো। মানে মন্টি, দাদা, আশরাফুল ভাই এগুলো এদের হয়ে গেছে, বাচ্চা পার্টি আগেই হয়ে গেছে। এখন আব্বা, আম্মা, মা, ছোট মাসি, মাসিরা সব বসবে, তারপরে আমরা গিয়ে বসবো। তো এখানে আব্বাও খাচ্ছে। আজকে মেনুতে হয়েছে মুগ ডাল, আলু।
ড্রাইভিং পার্টি চলছে।
হ্যাঁ হ্যাঁ, এই পর্ব মিটে গেলে আমরা বসবো।
হুম,
আজকে ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, মাছ হয়েছে আর মাংস, মালাইকারি আছে।
সব কোথায় খুলে বাড়ো। কালকে রাতের ওখানে মালাইকারি,
এখানটাতে মনে হয় মাছ নাকি না বসবে,
মাও তো খায়নি। দাও, মায়ের খিদে পেয়ে গেছে।
খাচ্ছি।
এখানে মাছ আছে। এখানে আবার একটু লাউয়ের তরকারি বাড়াও।
ও তোর মাসির জন্য এনেছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাসির খাওয়া হয়ে গেছে।
মেজো মাসি খেয়েছে?
দল বল বেঁধে বেরিয়েছি। মাদেরকে বললাম, মারা রেস্ট করছে না, আমাদের রেস্টের প্রয়োজন নেই, আমরা ঘুরে আসি বাচ্চা পার্টি নিয়ে। ঘরে বিরক্ত হচ্ছে।
ইনায়া, এই ইনু, ও আজকে দেখছে কি আবার আমার সঙ্গে এত সাঙ্গবাঙ্গ কেন?
হ্যাঁ, কাকে ডাকছো মামা?
ভাবছি এত সাঙ্গবাঙ্গ কেন?
হ্যাঁ হ্যাঁ, এতটা থাকে না।
কোথায় গেল পাপ্পিটা, কোথায় গেল?
তাই জানিস, ওকে আমি রাস্তার পিকচার গুলো দেখাচ্ছি, ও বলছে ওটা কি আল্লাহ আছে? বলছে এই ওভাবে বলতে হয় না।
কোথায় সেই পাপিটা, কোথায় গেল?
কি না আরাম, বসে আছে বিন্দাস।
হ্যাঁ, ওর তো কিছু হচ্ছে না।
কষ্ট।
হ্যাঁ
ওই তো বলছি।
মামা কি একটা হাম্বা, দাঁড়াও।
হ্যাঁ, এর আগে এর আগের দিন এসেছিলাম বল মাঠে, তখন ওই এটাই প্রবলেম হয়েছিল। আস্তে আস্তে, একদম আস্তে কিন্তু। চলো, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইভাবে হবে না, এটা তোমরা ছেড়ে দাও। হ্যাঁ, চাকিয়ে নিতে হবে। ঠিক আছে, আয়ান বোঝে, দাদা আছে না, ওই জন্য বোঝে ও।
দাও, ছেড়ে দাও, চলো দেখি কে ফার্স্ট হয়, দেখি চলো।
দাঁড়া
হবে কম্পিটিশন হবে। ইনু, আচ্ছা ইনুকে আমি কোলে করে নিয়ে।
যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে সে প্রাইজও পাবে আবার, এক্সট্রা
নো হাঁটো হাঁটো।
কি প্রাইজ বলো?
Chocolate. Chocolate.
Chocolate. Monty আমাদের প্রাইজ দেবে, ঠিক আছে?
আয় আয় দাঁড়া, ওই যে ওরা দাঁড়িয়েছে দুটো।
না খেলার সিস্টেমটা বলো।
খেলার সিস্টেম সবাই সবার হাজবেন্ডের সাথে রেস হবে।
কে কার সাথে লাগাবে রে?
আমি যদি জিতে তুমি আমাকে গিফট দেবে, মন্টি যদি জিতে,
আয়ানের সাথে।
মন্টি জিতলে জুয়েলটা দেবে, আপা জিতলে ভাই দেবে। আর ওই যে আমার মেয়ের স্টলার টানছে।
আসো, নিয়ে আসো, ওটা নিয়ে আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ইনু, ইনু আসো।
তুমি একা? হাত ধরতে দেবে না, ও একা।
ওই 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 এক্ষুনি পড়তো।
আয়রা জুতা পরে, দুজনে জুতা পরে।
ইনু তুমি যাও যাও যাও।
আয়রা আর ওই পর্যন্ত গেল।
আয়ান বলছে হবে না।
আর বলছে ওকে শুয়ে আসতে হবে।
ও যাবে না।
অনেক খেলাধুলো আড্ডায় আর কি হলো, হাঁটাহাঁটি হলো, এবার সবাই টায়ার্ড হয়ে গেছি। ইনু স্টলারে যাবে না, কোলে যাচ্ছে, আর ওরা দুটো স্টলার নিয়ে দৌড়াচ্ছে। চলো ঘুমোই।
তুমি স্টলেরে উঠবে না, তুমি কোলে যাবে, আমি নিয়ে যেতে পারি? এই ডগি, হ্যাঁ ডগি দে।
আয়রা বলছে ইন্ডিয়ার ডগরা কামড়ায় না, শুধু ইউএস এর ডগরা কামড়ায়।
কুকুর নিয়ে যায়, কুকুরগুলোকে এমন ভাবে ট্রেন করা হয় জন্ম থেকে যে নিজের ওনারকেই ও ইয়ে চিৎকার করবে না, যে সামনে যেই দেখবে একদম দড়ি ধরে।
আর অন্য কাউকে দেখলে।
আমরা তো ওই থেকে ঘুরে টুরে চলে এসেছি, সন্ধে হয়ে গেছে, ঘড়িতে ওই 6টা মতো বাজে এখন। আর এই যে লাইটের কাজগুলো বাকি ছিল, এখন লাইটের দাদারা এসে দুটো লাগিয়ে দিয়ে গেছিল, এখন এই বাকিগুলো লাগিয়ে দিচ্ছে।
এই লাইট গুলোকে একটু এ করতে হবে।
এত পরিমাণ চাপ পড়ে গেছে সব।
হ্যাঁ,
কাজের কাজের,
কাজের বিপরা চাপ পড়ে গিয়েছে।
হ্যাঁ সরস্বতী পুজোটা হয়ে না,
সরস্বতী পুজো, বিয়ে,
হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে মারা গিয়েছে, শ্রাদ্ধ, এইসব মানে ভাড়া এক লাগারে।
আচ্ছা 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 আচ্ছা,
না ওই জন্য টাইমের সঙ্গে এ হচ্ছে না।
এ হচ্ছে না, বুঝতে পারলে এরকমটা হয় না।
এইসব জায়গায় এরকম কাজ হয় না, একদম বলবে তো ঝাঁকাস করে দেবে ছেটে।
নিয়ে আসলে হবে। ওই লাইটটা ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি এইগুলো কভার করলে হয়ে যাবে। এটা দিলে এইদিকে লাইটটা পড়ছে। ওই দিকটায় ঘোরালেই হবে।
সন্ধেবেলা এখানে চা হচ্ছে, ওদের এক রাউন্ড মুড়ি খাওয়া হলো, সবাই মুড়ি মেখে মুড়ি টুড়ি গুলো খেলো। আর এখানটাতে চা করা হয়েছে, আর চা সবাই মিলে এখন বসে চা খাবো। সবাই লিকার চাই খাবে, পেটের যে অবস্থা। ওইদিকে কিন্তু মানে রাঁধুনিরা চলে এসেছে সবজি টবজিগুলো কাটতে, মানে সব সবজি আজকে রাতেই কেটে রেখে যাবে, সকালবেলা একটুখানি চাপ হয়ে যাবে নইলে, তাই জন্যে ওইখানে চলছে কাটা বাছা, আর এখানটাতে চায়ের পর্বটা চলছে। এখানটাতে সবার জন্য লিকার চাটা ঢেলে নিচ্ছি, আর আজকে এখানে বিস্কিট গুলো বের করে দিচ্ছি।
আসিয়ার দায়িত্ব এটা পড়েছে আজকে।
ছোট তো ছোট কাজ, বড় হলে বড়।
এটা কোথায় থাকে?
ওই ওই সাইডে রেখে দাও। আর দেবো জুয়েলদার, ও ভালো হয়েছে। চলো
ভাই খেয়েছে? ভাই ভাই চা খেয়েছে?
ওই তো আছে,
ওনাদের দিতে হবে।
চা খেলো তো।
দিয়েছি, দিয়েছি। তোদের আর প্লেট নেই, ওতে একটাও তো সাজাচ্ছিস।
দেখো তো এখানে কি হচ্ছে, দেখো তো ইনু।
আর লাগবে না। ওরে বাবা মামা দেখেছো মা কি হচ্ছে? হ্যাঁ কাটাকুটি হচ্ছে, দেখেছো মা? ও মা দেখেছো কি সুন্দর কাটছে দেখো, ফটাফট ফটাফট ফটাফট। ওটা তো রেত্তি না, ওটা ওটা চাকু না কিন্তু, ওটা রেত্তি বলে না।
চাকু চাকু
ওর নিচটায় কুচো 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 আছে না? না এ ও প্লেন প্লেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এদের সব কিছু কালকে যে রান্নাগুলো হবে সেগুলো সবজিটা আজকে কেটে যাবে, সবজিগুলো সবকিছু কেটে আজকে চলে যাবে।
ছেড়ে দাও মাম্মা, এটা এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও।
আদা রসুন টসুন এগুলো মানে কেটে বেছে সবকিছু কমপ্লিট করে যাবে। ফ্রেঞ্চ ফ্রাইস আর আলু কি কালকেই কাটবেন নাকি এগুলো? আয়রা ইনুর জন্য গিফট নিয়ে এসেছে, সেগুলোকে সেটাকে আজকে ওপেন করতে হচ্ছে, কারণ কালকে হয়তো বা ওরা চলে যেতে পারে। আমরা তো একদম ফুল ফোর্স করবো যেন থাকে, বাট ইনকেস যদি চলে যায় গিফটটা সবাই মিলে দেখতেই বেশি ভালো লাগে। আর ইনু নিচে কিছু পড়ে নেই, তাই এটা দিয়ে একটু গার্ড করা হয়েছে।
না থাক, গার্ড করে রাখো।
থাক, আচ্ছা তুমি এটা নাও, এটা খুলি এবার খুলবো, দেখি কি এনেছে দিদি।
এটা বসো, এখানে বসো, এখানে বসো।
বসো, কিছু আছে বাবা, কোন দিক দিয়ে ওপেন করি?
এটা স্টিকার ওখানে আসে।
হ্যাঁ দেখো এখানে লেখা আছে।
কি লিখেছে দেখি?
আচ্ছা এতে কিছু লেখা নেই, এখানে কিছু লেখা নেই, ফ্রম আয়রা কিছু লেখে নেই। তাহলে এটাকে আমরা আস্তে আস্তে করে ওপেন করি মা। এটা তুমি নেবে, দাঁড়াও এটা খুলে দিই। ওলে বাবা নাও।
এটা ইনুর
হ্যাঁ ওটা ইনু, আবার আবার আটকে দিচ্ছে মানে সত্যি। ইস, আমার এত সুন্দর প্যাকেজিংটা খুলতেও কষ্ট লাগছে। দাও।
কাজটা খুব যে করেছে একদম।
হ্যাঁ খুব সুন্দর। দাঁড়াও আমি খুলবো। আচ্ছা খুলে বাবা নেই, এমনি
এমনি খুলতে হবে।
বসে যাও মাম্মা, এখানে বসে যাও তো।
খুলতে হবে। তুমিও বসো, তুমিও বসো।
ইনু বসে যাও, ইনু বসে যাও,
আচ্ছা থাক না। আচ্ছা বাবা রে বসো।
বসে যাও ওখানে বসে যাও।
দাও বাবা মামা গেম। ও
ওয়াও, বসে যাও তাড়াতাড়ি, বসে যাও, বসে যাও।
দিদিকে thank you বলো।
কিন্তু এটা হোল করে
ওলে বাবালে কত কিছু গো, হ্যাঁ ড্রেসও আছে। ইনা এটাতে করে ওয়াক করবে, করবে বাবালি।
না না, মানে ওটা তুমি তিন ভাবে খেলাতে পারবে।
হ্যাঁ আমি সেটাই বলছি, মানে এটা এইভাবেও হতে পারে, ইউজ করতে পারবো এটা।
মানে তিন ভাবে তুমি ইউজ করতে পারবে ওটাকে।
বাহ, এটা অ্যাসেম্বল করতে হবে তাই না? হ্যাঁ এটা অ্যাসেম্বল করতে হবে। মাম্মা thank you বলেছো, এত সুন্দর একটা গিফট।
thank you বলে দাও, thank you বলে দাও।
Thank you বলো, Thank you বলো।
ধুয়ে আসো, যাও যাও।
আয়রা দিদি, আয়রা দিদি, এই যে ইনুর, না এটা ইনুর সেকেন্ড গিফট হলো তাই না?
যখন নানিকে বলবে হাতটা ধুয়ে দিবে, যাও। নানি আমি হাত ধোবো।
কালকে একটা এসেছে, আজকে এটা এলো, আর এটা এলো আজকে হচ্ছে ইনুর এটা সেকেন্ড গিফট।
হ্যাঁ হ্যাঁ, আজকে হচ্ছে।
এটা ড্রেস নাও, thank ইউ বলো।
মা পারলাম।
ওই যে নানি ইনুর দাদিকে বলে।
খুব সুন্দর হয়েছে মনটি, খুব সুন্দর হয়েছে। Thank you, thank you Monty, Jewel the, thank you ইনায়ের তরফ থেকে। এটাকে আমরা পরে অ্যাসেম্বল করব, তারপর যখন করব তখন তো নিশ্চয়ই দেখাবো।
ও ওয়াও,
ওয়াও কি সুন্দর, দাঁড় করাতো তো সামনে এসে।
খুবই সুন্দর। দেখি মামা, দেখি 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 কেমন লাগছে।
হ্যাঁ হবে,
বাহ, হয়ে যাবে, হয়ে যাবে, এটা ঠিকই হবে,
ওটা দেখে ও মানে এরকম করে নিল।
ঠিক হবে।
ঠিক হবে।
মানে টেপও পড়াতে পারবে, পেপারটাও পড়াতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে স্লিভলেসও পরানো যাবে, আবার ফুলও পরানো যাবে।
ও বাবা,
ধরো, আমার ভালো লাগছে, কেমন করছে মুখটা।
ঠিক আছে বাবা, এইগুলো ওই সবাই আছে না, তাই একটুখানি বিরক্ত খাচ্ছে। ঘড়িতে এখন রাত্রি 7:30 বাজে। ইনুকে এখানটাতে আমি এখন ভাত খাইয়ে দিচ্ছি, তার কারণ ওকে রাত্রিবেলা ডিনারে আর কিছু দেবো না, একটু ফ্যান ভাত করেছি। ও আজকে লাঞ্চ অনেক আগে আগে করেছে, সেখানে বাটার দিয়ে একটু লবণ দিয়ে খাওয়াবো। আর এখানটাতে রাতে ওকে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হবে। তাই আপা এখানে সব ভাজাগুলো করছে, ওই যে বিনস, গাজর, তারপরে এখানটাতে আলু, ফুলকপি আর ডিম ভাজা হবে মনে হয়, এইগুলো হবে ভাজা। আর এখানটাতে দেখো কতটুকু চাল, এটার একটু বাসন্তী পোলাও হবে, এইগুলো হবে আর কি। তো চলো আগে ইনায়াকে আমি খাইয়ে নিই, তারপরে এদিকে এসে দেখবো। চলো মা তুমি খেয়ে নাও তো। লবণটা খাওয়া দাওয়া আমাদের হয়েছে, এখন গল্পের আসর বসেছে। আয়রার কাছ থেকে আমরা গল্প শুনছি। কার্ডে কি লিখেছো? আসলে আয়রা ইনুর জন্য একটা সুন্দর গিফট নিয়ে এসেছে, বাট সেরকম সময় সুযোগ হচ্ছে না যে
আমি বার্থডে কেক মেক করলাম,
তুমি নিজে নিজে লিখেছো।
এখানে আর দুটো এখানে মেক করলাম।
তুমি নিজে লিখেছো, কার্ডে লিখেছো? তাই আপনি এসো এবার।
দুটো কাট
আর আয়রা ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে না ইনুর জন্য, আর ইনু বোতলটা ঘুমাচ্ছে। ওকে উঠবে না আজকে?
কি জানি ও উঠবে, ওকে এখনো শাড়ি পরাবে, কখন কি করবে?
কখন কি করবো? খাবার সব রেডি করা আছে।
পুরো এখানে দর্শক বিন্দু সব বসে আছে।
হলুদ রঙের শাড়ি।
আজকে গায়ে
কি হবে কি জানে। আমরাও কত কিছু প্ল্যান করলাম, কিছুই হলো না আজকে।
লাল কালার সবচেয়ে বেশি ভালো হতো।
যা যা, আর ওই রাত্রিবেলা করবো বলে সবকিছু সেরকম ভাবে এই করারই নাই। আজকে সন্ধ্যে মানে ওই মাঠের থেকে এসে থেকে ঘুমোচ্ছে, এবার ঘুমিয়ে নিচ্ছে, তারপরে সবার যখন ঘুমানোর টাইম হবে ও পাহারা দেবে বাড়ি আজকে। আমার দেবে কেন?
DJ Afrid,
DJ Afrid, Afrid DJ, ওই যে উঠে গেছে ডিজে ইনু।
ডিজে
না আপনি বলছে বলো না, পিটুনি দেবে আম্মু, ওকে পিটুনি দেবে। কেন বলতে বারণ করেছে আপনি? এখানে এসো।
ওর ভাই নিয়ে বাজে কথা হচ্ছে, ওর জন্য উঠে গেছে।
ওরে বাবা রে, আর কি ডাকছে বাইরে?
এই তো, এই তো মা এখানে।
এই যে এই যে এই যে এই যে এই যে আমি এখানে চলে এসো।
এই তো মাম্মা, আসো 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 আসো।
এই যে চলে এসো। বলে বাবা রে, ওরে বাবা রে, ঘুম হয় না মা।
উঠে গেছে না, একটু বুকের ওপরে নাও।
ইয়ে
কে চঙ্ক বঙ্গ?
চুঙ্গু কে? চুঙ্গু মুঙ্গু ডুঙ্গু মুঙ্গু কে?
ঢুঙ্কু বুঙ্কু,
আফরিদ তো।
আমু ঢুঙ্কু পুঙ্কু,
আর ইনু কি? ডুঙ্গু পুঙ্গু, আফরিদ চুঙ্গু মুঙ্গু।
ইনু টুঙ্কু পুঙ্কু,
আর আয়রা কি তাহলে?
হ্যাঁ টুঙ্কু
আয়রা চুঙ্গু মুঙ্গু বলে দিয়েছে। আয়রা আয়রাটা সিলেক্ট করে দিয়েছে।
টুঙ্কু লুঙ্কু।
ওই ইনু চোখ খুলে না বন্ধ?
হ্যাঁ চোখ খোলা। মামা ওঠো মা, আজকে এত কিছু আমরা খাবার দাবারের ব্যবস্থা করলাম।
বাবা ব্যবস্থা করেছি।
যার জন্য এত কিছু করা হলো তো সেই তো আরাম করে ঘুমাবে।
হ্যাঁ
আমরা কষ্ট করছি আর সে আরাম করে ঘুমাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো তো দাদারা সব কত কষ্ট করছে।
কে দুষ্টু? আম্মু দুষ্টু? কেন আম্মু কি করেছে? ইনায়াকে এবার আমরা রেডি করছি। ইনায়া ঘুম থেকে উঠেছে, আমাদের ওইদিকে সব গোছানো হয়ে গেছে। এবার ইনুকে রেডি করো। ধরো এটা তোমার ফেভারিট, নিয়ে নাও। দেখো মা, ইনু ভালো, খুব ভালো।
দাও খুলে দাও, খুলে দাও।
এই হাতে নাও, এই হাতে নাও।
ইনুর তো ওদিকে শাড়ি পরা হয়েছে, আর এদিকে দেখো ইনুর এখন এখানে প্লেট সাজানো চলছে।
আমরা কখন শাড়ি পরবো?
সেটাই তো, তোরাই কখন শাড়ি পরবি? বাচ্চাদের এক বললে আর এক হয়। আফ্রিদের কথা মনে আছে আছু? হ্যাঁ, আফ্রিদের সেই মামা ভাতের সময় শুধু ড্রেস, হ্যাঁ পরানোই যায়নি, তো এরকমই হয়।
পাঞ্জাবিটা পরানোই যায়নি।
আর ইনায়া আজকে একটু কেন ভয় পাচ্ছে, ওর সব
ও অনেক লোকজন দেখছে তাই
অনেকে দেখেছে তো ওই জন্যে।
অনেককে দেখেছে তো, ও একটুখানি মানে কেমন একটু করছে। মানে আমি যে একটু এইদিকে আসবো, আমি একটু এদিকে আসবো সেটাও পারছি না, ওকে সামলাতে সামলাতে আর কি।
শাড়িটাকে এখন আছে না খুলে দিয়েছে? আছে
শাড়ির কোলে বসে আছে।
তুমি পরে নাও।
কি আমি আর শাড়ি।
কেন, একটা পরে নাও।
জব জব করো, জব জব করো। ছোট পিমনি দেখছি ফুল এনার্জি। ছেলে এবার জ্বালাতন করছে না তো?
ইনায়াকে এবার আমরা সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, ঠিক আছে? তো ওকে আমি কোনো রকমের শাড়িটা পরাতে পেরেছি।
কি হলো বাবা, কি হলো?
আমি তাব্বুকে দায়িত্ব দিলাম, তুই চুলটা বাঁধ, এবার চুড়িটা শুধু পরাবো।
আবার একটু হাত ধরে দে তো।
কি হলো আফ্রিদের?
ও কি হয়েছে?
কি হয়েছে, কি হয়েছে?
ও বাবা, ও বাবা,
দেখ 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 দেখ,
না না, মলম দিতে হবে একটু।
বলো
আমার কাছে আসো, আমার কাছে আসো।
বাচ্চা কাচ্চা নিয়ে একবার এ হয় তো একবার ও হয় না।
এই চুপ কর, মিষ্টি খাবে।
ও আচ্ছা মিষ্টি খাবে, মিষ্টি আমি না ওদিকে হাসতে হাসতে
আমার জোরে।
লেগেছে ওর নাকি লেগেছে, মিষ্টি খাওয়ার জন্য কাঁদছে।
ওর কি মিষ্টি, না না মিষ্টি দিলে ঠিক হবে ও মামা, মামা মিষ্টি দিলে ঠিক হবে কান্না?
তেল দাও তো।
লোকের লাগলে কান্না পায়, আর ও কান্নার মধ্যে বলছে মিষ্টি খাবে।
কোন মিষ্টি খাবে আফরিদ?
মিষ্টি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। কোন মিষ্টি খাবে? এটা খাবে?
কোনটা খাবে?
এটা লালটার দিকেই নজর যাবে।
কোনটা খাবে? তো দাও না, দাও দাও
দাও দাও ওখান দিয়ে দে, ওখান দিয়ে দে,
এটা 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 খাবে? এটা আচ্ছা ঠিক আছে দিচ্ছি, নানিমা করে বসো।
দাও।
দাও। একটা
ও বাবা মিষ্টি দাও,
ওরা একটা বাটিতে দাও। আয়ান একটা বাটি দাও তো দাও।
মিষ্টি না দিলে কান্না থামে?
না না ওই কোনটাই লাগে।
হ্যাঁ বুঝতে পেরেছি, দাও।
বাটি আর চামচ দেবো আফরিদ?
হ্যাঁ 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 দাও দাও দাও,
আচ্ছা আচ্ছা দাও।
আপনি লেগেছে যাবে বলে গন্ধপুর।
ও গন্ধ যাবে।
শিগগিরই দাও, শিগগিরই দাও, শিগগিরই দাও, মিষ্টি দাও।
চোখ মুছে দিচ্ছিস কেন? একটা চামচ দেওয়ার মনে হয়।
আয়নের একটা দাও না, একটা মিষ্টি খাওয়া উচিত।
না আয়ান খাবে না। বাপের একটা চামচ দিচ্ছি, চামচ গায়ে পড়বে কিন্তু।
তো এখানটাতে দেখো সবকিছু সাজানো হয়ে গেছে। ইনুর মেনুতে আছে যেইগুলো সেগুলো দেখাচ্ছি আগে।
এগুলো দেবে না?
কোনগুলো? হ্যাঁ সব দেবো
আগে বাচ্চাটাকে শান্ত করো মিষ্টি দিয়ে, দেখো কান্না থেমেছে।
ভাই।
মাথায় লেগেছে তা বলছে মিষ্টি দাও ঠিকই হবে, না হলে হবে না কান্নার ঠিক।
তো এগুলো তো আবার বসতে হবে সবাইকে খেতে।
দুই জামাইকে বসিয়ে দাও না।
হ্যাঁ দুই জামাই এগুলো ফিনিশ করবে।
আমি তাই জন্যই আগে খাচ্ছিলাম না,
কেটে দেবো না?
তাই ও ঠিক করেছে, আয়ানের খাওয়া হয়ে গেছে।
ছোট করে
আমার এমনি পেট ভরা ভরা।
তো একটু টেস্ট করবে বুনুর থেকে কি করা যাবে। হ্যাঁ কেমন হবে বুঝতে পেরেছো আচ্ছা?
ছোট করে ছোট করে আমি ছোট করে দিই, দাঁড়া।
এই যে ওয়ান হবে এরকম এরকম এরকম,
তাহলে এখন এখানে হচ্ছে
একটু করে জাস্ট অল্প করে একটু পোলাও করা হয়েছে, একটু কালারফুল লাগার জন্য দেখতে। আচ্ছা সাজাচ্ছে আছে এই ছোট পিঙ্গুনি সাজা।
এগুলো আছে এক্সপার্ট।
হ্যাঁ এই তো
সোনা পাপা পাপা ফিফি ফিউ।
ফিফি ফিউ।
আফ্রিদের কিন্তু সব ঠিক হয়ে গেছে, নানিমা মিষ্টি খাইয়ে দিচ্ছে, সব ঠিক আছে।
আমি এখন সাফিয়ান এই পর্যন্ত, আমি শিখবো বলে সাফিয়ান পরে বলি।
হ্যাঁ আর ব্যথাও নেই ওর, কোনো কিছু নেই, বাচ্চাদের অ্যাক্টিভিটি।
I am তো অজ্ঞান।
আয়ান তো অজ্ঞান।
আমি আজ প্রথম দেখলাম যে যার লাগে সে তো কাঁদবে, অথচ কান্নার মতো বলছে মিষ্টি খাবো, মিষ্টি দিলে ঠিক হবে।
হ্যাঁ তাই না, তুমি তো অজ্ঞান হয়ে গেছো, আয়ান তো অজ্ঞান।
বলছি I am অজ্ঞান। হ্যাঁ আর একটু সরু করতে হবে।
আরো ছোট করবো? হ্যাঁ
হ্যাঁ এবার হবে।
টমাটার বাড়ি মজাদার।
আসিয়া কিন্তু এখানে এখন অন লেখা চলছে আসিয়া।
হ্যাঁ হ্যাঁ একটুখানি ওকে আমরা এরকমই
এবার একটা টিস্যু দিয়ে না ওই সাইড গুলোকে মুছে দিলেই হয়ে যাবে,
মুছে দিতে হবে। আর এবার ওই ভাত দিয়ে এই যে এটাকে জাস্ট হাইলাইট করে দেবো।
মানে হোয়াইট দিয়ে দেবে, তাই তো?
নিচেটাও সরু কর।
হ্যাঁ, তুমি তো good boy.
Afrid good boy.
আমি গুড বয়, ও গুড গার্ল।
ও
গুড বয় আর
ও গুড গার্ল।
ওয়ানটা তো লেখা হয়ে গেছে, এবার এটাকে বর্ডার করা হচ্ছে। হোয়াইটটা দিয়ে একটু বর্ডার করে দিলে ভালো লাগবে, যেরকম দেয় আর কি, তাহলে একটু প্রমিনেন্ট হবে ব্যাপারটা। বইয়ে এনেছে আম্মু, ফেরত যাবে না।
না,
আম্মু বয়ে এনেছে, ফেরত যাবে না। তোমার আছে? আম্মু এনেছে পাঞ্জাবি?
না না, এখন একজনা পাঞ্জাবি পরলে আবার সবার ড্রেস করতে হবে, সুতরাং কারোর কিচ্ছু করার দরকার নেই, এরকম নর্মাল থাকো সবাই।
না, আমি ড্রেস চেঞ্জ করবো।
ঠিক আছে, তাহলে আমিও করবো।
আমার এনার্জি নেই।
আমি হোসনা করে
সবজিটা গরম করে নিলে শাড়িটা পরে নে।
মানে নিয়ে যখন এসেছে সব নষ্ট করেই তো পারবে।
হ্যাঁ
হচ্ছে হচ্ছে, আসিয়া কিন্তু খুব চেষ্টা করছে ওয়ানটা লেখার জন্য।
গেরুয়া সাদার বাইরে সবুজ দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো পিমনি ইয়ে খালামণি তো লিখছে।
তুমি লিখে
না, ওই করুক না, আমি পারি না, আমি পারি না, এগুলো খালামণি ভালো পারে।
তুমি পারো না বলো?
মেয়ের কাছে এবার নিয়ে যায় কি ওর রিয়াকশন কি হবে জানি না। এটা কি ট্রেতে থাকবে আছিয়া?
না না, সাজিয়ে নিয়ে নিচে কভারে ফ্যান বন্ধ করে দাও।
ওই যে দেখো ম্যাডাম কিন্তু এখন ওখানে আছে।
এখানে এসো।
চল আচ্ছা চল,
এখানে এসো।
এবার বাকি সবজিগুলো আমরা টুকরা খাবো।
হ্যাঁ
হ্যাঁ, সবাই মিলে আমরা থুবড়া খাবো এবার।
চলো এবার এখন সুন্দর করে এটাকে গুছিয়ে দিচ্ছে। আর মেয়ে দেখো শাড়ি পরে চুপটি করে বসে আছে, কিন্তু কি হচ্ছে আমার সাথে? আমি ওকে দেখবো যে ওনা ওখানে বসিয়ে দেওয়ার পর ওই জিনিসগুলোকে নিয়ে কি করে, ঠিক আছে? ওকে ওর মতো করে। ওর গরম লাগছে মনে হয়।
তাহলে ওকে ওকে নিয়ে একটু বাইরের দিকে যাও তো। কি হচ্ছে মামা? এসো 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 এসো, হাইনেক দিয়ে শাড়ি পরেছো তুমি মামা?
গরম লাগছে,
যাও।
চাটনি চটকে যাবে।
আস্তে আস্তে।
বাবা কি রে মা,
ওয়াও লাগছে তো ইনুকে।
তুমি দাদু মাসির কোলে উঠে যাও।
শোনাই, তোমাকে তো ওয়াও লাগছে তো।
বাবা, পিমনিরা কি করেছে দেখো, পিমনিরা তোমাকে কত বড় সারপ্রাইজ দিয়েছে। তুমি একটা thank you বলে দাও। বলো thank you না, অনেক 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 ভালোবাসা।
দেখছে এবার। বলো না রিটার্ন গিফট দিব।
বলো রিটার্ন গিফটও দেবো। আমার তো রিটার্ন গিফটটা কেনাই হয়নি, সবাইকে রিটার্ন গিফট আমরা আবার বাড়ি বাড়ি দিতে যাব। আয়রা দিদি, আয়রা দাদা, আফরিদ দাদা, সবাই রিটার্ন গিফট আমরা বাড়ি বাড়ি পার্সেল করে দেবো।
পিসিমণি অনেক মেহনত করেছে।
তুমি সবার জন্য জিনিসগুলো পছন্দ করে তো হোসেন ডেলিভারি করে দেবে।
ঠিক আছে, ঠিক আছে মা, যার যেটা পছন্দ আমরা শুনে আমরা তাকে দিয়ে দেবো।
সবাই ইনো শাড়িটা নিবে।
হলে তোমার শাড়িতে সবাই নিতে চাইছে গো।
খুবই কিউট
আম্মু গো।
না,
আচ্ছা না, নামো নামো, কোনো অসুবিধা নেই, তুমি নামো, তুমি হাঁটবে, হাঁটো, যাও যাও, কোথায় যাবে যাও।
এদিকে দাও তো প্লেটটা, এখানে রাখতে হবে।
সানি শেয়ার করিস,
তাই তো বলছে। সানি ভাই বলছে মিষ্টির প্লেটটা এখানে রাখতে হবে।
মানে আগেই সব কে কে কোনটা খাবে,
সানি শেয়ার করিস, নাহলে ধুলাই পড়বে।
একদম সবাই
আর যার যার জন্য সে দেখো ওইদিকে।
না না, সানি ভাই বলছে মিষ্টির প্লেটটা এই জায়গায়, প্রথমে বুঝতে পারিনি।
ও চলে যাচ্ছে।
শোনাই,
ওকে খেলতে দাও না, একটুখানি মুড ভালো হয়ে যায়। হ্যাঁ মা, বলে বাবা
নো
ফুলগুলো কাঁপছে
হাতে চুড়ি দিয়ে সাজিয়েছে। কি করেছে গো? তুমি কেন বকবে? চলো আমরা বকবো, খাবো। তুমি কোনটা খাবে বলো তো তুমি?
সেফটি পিনটা শুধু দেখতে থাকবে যে খুলে টুলে না যায়।
ইনু কোনটা খাবে?
দাঁড়াও, হাঁটছে,
শাড়ি নিয়ে হাঁটতে পারছে না বলো। ইয়ে আচ্ছা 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 আচ্ছা। আফরিদ তুমি কোনটা খাবে? আফরিদ,
পেট দেখিয়ে শাড়ি পরেছো?
আফরিদ।
মাথা খাবো।
মাছের মাথা খাবো আমি।
আর আয়ান কোনটা খাবে?
আমি কোনো কিছু খাবো না।
ও তার মানে বড় হয়ে গেছে, তার মানে বড় হয়ে গেছে।
আপনি কিন্তু মাছের মাথাটাই খাবে কিন্তু। তুমি দেবে মা, শেয়ার করবে মাছের মাথা?
কিন্তু আমরা বড় হয়নি।
তুমি শেয়ার বলি।
তুমি কোনটা খাবে?
ও বাবা,
আরে তুমি কোনটা খাবে?
তুমি কোনটা খাবে?
আইনা তুমি
তুমি কোনটা খাবে?
ও এখন দেখছে।
ও এখন দেখছে তাই তো, ও তারপরে
মা শাড়ি পরেছো তো বাবা, কি সুন্দর লাগছে, সো সুইট লাগছে মাম্মা।
এনা দেখে হাসি লাগছে।
ইনাকে দেখে হাসি লাগছে।
সানি ভাই বলো মিষ্টি খাচ্ছে।
টেস্ট করে দিবে হাতে।
না না একটু টেস্ট করে নাও, টেস্ট করে নাও, ওখানে অনেকটা আছে।
কোনো অসুবিধা নেই, এখনো আছে, এখনো আছে, তুমি নাও না।
আরে ওখানে আছে, হাফ নিয়ে নাও না, কি সমস্যা?
ওইদিকেও আছে অনেক। ও একা হাত দিলে তো পিটুনি খেয়ে দিব।
না ওইদিকে প্লেটে আছে, ওই তো সানি ভাই হাতে।
আচ্ছা মাম্মা, ইনায়া হাই ফাই দাও।
আপু তুমি এগুলো নিয়ে খেলো, নাও এই নাও, এই নাও, এই প্লেটে তুলে দিস.
এসো না,
এই যে মুখে হাত দিয়ে আসো।
কোথায় যাচ্ছ? এখন ওর মুডটা আস্তে আস্তে ভালো হচ্ছে, ফর্মে আসছে, দেখেছো হাঁটতে পেয়েছে, শাড়ি উঠে গেছে।
মা শাড়ি পরতে দিলি না মা, এখন মুড ভালোই কি হবে?
সবাই শাড়ি এনেছিলাম আমরা, যে আজকের দিনের জন্য একটা পরবো, কালকে তো একটা পরবো। টাবু এনেছে বয়ে, ঠাম্মা
দেখো
মালদা থেকে বয়ে নিয়ে এসেছি, আমিও বয়ে নিয়ে এসেছি, ওই জন্য তো ব্যাগটা বড় হয়ে গেছে।
এনেছে নিয়ে আসে। কিন্তু এই যে বাচ্চা, বুঝলাম না মুডের ওপর ডিপেন্ড করে। বিকেলবেলা আমরা দুপুরবেলা চেষ্টা করলাম, আর না ঘুমোচ্ছিল হলো না। আর এখন আমার শরীরে আর এক ফোঁটা এনার্জি বেঁচে নেই। অন্য একদিন ওই শাড়িগুলো পরে ফটোশুট করে নেবো, কালকে বিকেলবেলা পরে নেবো।
কাল কখন?
বিকালবেলা, বিকালবেলা খাওয়া।
কাল বিকাল কটায় হবে জানো তো তুমি?
10টায়।
10টায়? সন্ধ্যে 6টায় কাল বিকাল হবে।
আছে কি আবার ওয়ান লিখছে?
ওখানে আবার অন লিখছে মনে হয়।
এসো ওয়ান, চলো ওখানে বসো, এসো। আচ্ছা আচ্ছা, অনেক কষ্টে কয়েকটা ফটো ক্লিক করা গেছে, এটা দাও।
না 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 মাম্মা না, মাম্মা না,
ভয় পেয়ে যাচ্ছে, ও ভয় পেয়ে যাচ্ছে।
সবাই পাশে আছে তো এই জন্য।
হ্যাঁ ভাবছি কিছু একটা।
এ মিত্তি মিত্তি ইনো মিত্তি মিত্তি,
আবার করবো, টুকি করবো।
কোনটা নেবে? কোনটা নেবে? কোনটা নেবে?
দাও, এটা একটু মিষ্টি দিয়ে দাও, মিষ্টি দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা না ঠিক আছে, তুমি তাহলে কিচ্ছু খাবে না মা? আচ্ছা খেতে হবে না, ঠিক আছে চলো। আচ্ছা আচ্ছা খেতে হবে না, খেতে হবে না, আচ্ছা খেতে হবে না, হয়ে গেছে অনেক। আচ্ছা আমার কোলে বসো তো, কোনটা নেবে এবার দেখি তো আমার ইনায়া কি খাবে, কিছু একটা তো খেতে হবে।
এটা খাবি না, এটা খাবে।
কোনটা খাবে ইনু?
মাছ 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 খাবে না। মিত্তি মিত্তি মিত্তি।
তাহলে এর থেকে কোনটা নেবে দেখো তো, এটা থেকে কোনটা নেবে?
বাবা পিকাপু চিকেন চিকেন নেবে, ইনু নেবে। কি সর্বনাশ।
অন্য সময় ফট করে হামলা করে দেয়, আর আজকেও কোনো কিচ্ছু নেবে না।
এটাই তো হয় বাচ্চাদের।
এটা নেবে?
না, এই যে আমি দিচ্ছি।
হয়তো গরম লাগছে নাকি?
বাবুর অস্বস্তি হচ্ছে, শাড়ি পরে আছে তো।
এনো
এটা ধরবে?
ভালো, ঠিক আছে।
Two two two.
ও আম্মা ডাকছে, আম্মা।
তার বেলায় ঠিক আছে।
আবার করে, আবার হাততালি হাততালি।
টু টু টু।
ও পিকাপু করছে, ও দাদিমা ডাকছে।
ইনায়া টু।
কি দেখো।
এই যে দেই
আম্মার সাথে করছে, আম্মা দিক থেকে করছে।
টুকি।